Happy birthday Sonu,
happy birthday সোনা, হ্যাপি বার্থডে আমার বাবু।
শুভ জন্মদিন। সন্টু, তিন বছরের পাকা বুড়ো হয়ে গেল গো, তিন বছরের।
তো সন্টু রে, দাঁড়া দাঁড়া, কেক কাটো কেক কাটো কেক কাটো কেক কাটো।
এই দাঁড়ো দাঁড়ো, কেক কাটবে, কেক কাটবে। ইয়ে
ইয়ে জ্বালবো জ্বাল। ইয়ে happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা।
ইয়ে ইয়ে, এই বম ফাটছে না, কাটো কাটো কাটো, ধরো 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 ধরো, কেক কাটো।
তুমি কাটো কাটো এবার, কাটো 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 কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rohan, happy birthday to you.
To you, happy birthday birthday সোনা। খাও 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 খাও, একটু খেতে হয়, একটু খেতে হয়, ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ করো, হ্যাঁ করো, আচ্ছা হ্যাঁ করো, বাবা খাও, আমাকে খাই দাও।
হুম, মামামকে একটু খাই দাও, মামামকে একটু খাই দাও।
হুম,
বাহ,
তিন বছরের পাকা বুড়ো হয়ে গেল।
হাই বলে দাও, হাই সবাইকে thank you বলে দাও।
Thank you. সবাই ওকে বার্থডে উইশ করো।
এবার গিফট নেবে তো? হ্যাঁ
গিফট দিতে হবে তোমায়? গিফট না দিলে হবে না, জন্মদিনে কে গিফট নেয়? তুমি নাও, জিনিস দেবো। হ্যাপি বার্থডে। কি এটা? পিকি ব্যাংক। এটা তোমার পিকি ব্যাংক, রোহানের পিকি ব্যাংক। এটা ওর বার্থডে গিফট। মানে গিফট বলতে কি, ওকে এটা থেকে আজ থেকে শুরু হলো ওর, তো আজকে এটাই টাকা ফেলবে। দাঁড়াও, ওয়াও, খুব সুন্দর, দেখো পুরো জিনিসটা সলিড, কি সুন্দর, কি কিউট, দেখো দেখো দেখো। নাও, এতে টাকা ফেলো। এই এক টাকা থেকে তুমি অনেক টাকা রোজগার করো, অনেক বড় হও, ঠিক আছে? এরকম করে রোজে তুমি এতে পয়সা জমাবে, ঠিক আছে? আজ থেকে এটা তোমার বার্থডেতে, আগের বছর বার্থডেতে ভাঙা হবে, ভেঙে তোমায় গিফট করে দেওয়া হবে, ঠিক আছে? ঠিক আছে গাইস, কেমন হয়েছে দেখো পিকি ব্যাংকটা ওর। আর একটা আছে। Wow, hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে হচ্ছে রোহান আর আমার ভাইয়ের একসাথে বার্থডে। হ্যাপি বার্থডে মাম্মা, thank you বলো।
বলে দাও Thank you. আর বল।
সোনু, তো সোনুর বার্থডে গিফট এটা ওর পাপা দিয়েছে, এই যে দু হাতে দুটো দেখিয়ে দাও, এই যে পাপা দিয়েছে, এই যে চেন। তো আমি দিয়েছি পিকি ব্যাংক, আর আরও এখানে আছে সব জিনিস, তো পরে দেখতে পাবে তোমরা। তো সোনুর এখন খিদে পেয়ে গেছে, চলো ওকে ভাত খাওয়াবো, মানে ভাত খাওয়ার জোগাড় হয়ে গেছে, তো দেখাচ্ছি তোমাদের ঘরে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো সব রেডি হয়ে গেছে।
কয় খাওয়া
তো এটা হচ্ছে ভাইয়ের, আর এখানে হচ্ছে রোহন বসে পড়েছে। ইয়ে রোহন হ্যাপি বার্থডে মামাম। কার হ্যাপি বার্থডে?
বল thank you.
নাও পায়েস খাওয়া আগে। হ্যাঁ কোনটা খাবে?
আচ্ছা আগে খেয়ে নাও, পায়েসটা খেয়ে নাও।
আচ্ছা পায়েসটা একটু খেতে হয়, খাও পায়েসটা একটু খেতে হয়। আচ্ছা নাও নাও, আলু ভাজা খাবে গাইস। হ্যাঁ নাও, হ্যাপি বার্থডে। পছন্দ হয়েছে? খুব সুন্দর। আচ্ছা ধরো তুমি। তো এইটাও হচ্ছে আর একটা হ্যাপি বার্থডে সোনু। ভালো করে লেখাপড়া করবে, হ্যাঁ? পছন্দ তোমার বই খাতা? এই দেখো রাবার। হ্যাঁ ঠিক আছে রাখো।
খাও ওটা, হাত দিয়ে খাবে একটা।
Happy birthday, happy birthday.
Very very thank you.
তো রোহনকে দেখো, রোহন খেতে আরম্ভ করে দিয়েছে।
আলু ভাজা। শোনা না, এটা একবার ওটা রেখে দে, এখানে রাখ, এখানে রাখ, ব্যাস ঠিক আছে।
দাঁড়া, ওর মুখে আছে তো।
এবার কি করবো এবার? না আকাশকে খাই দিই একটু।
একটু ভাত মাখিয়ে দাও, মাখিয়ে খেয়ে খাই দাও। Thank you.
পরে নমস্কার করবে। বাহ,
দাঁড়াও,
খাও খাও না, দিদিটা ভালো, খাও খাও খাও, ভালো, দেখো খাও।
রোহনের জোর খিদে পেয়ে গেছে, তো রোহন খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো
হ্যাঁ ভালো।
টেস্ট হয়েছে মামা, খুব সুন্দর।
কি রান্না হয়েছে বলতে?
শুধু আলু ভাজা খাচ্ছে আর এখন খাচ্ছে চিংড়ি।
রান্নার ডিশগুলো দেখিয়ে
হ্যাঁ কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই একবার।
মেখে দেবো এবার।
তো বার্থডে স্পেশাল মেনুটা দেখে নাও তোমরা দুপুরের। তো এখানে আছে ভাত, প্লেন ভাত, আলু ভাজা, চিংড়ি মানে চিংড়ি মাছ ভাজা, পটল ভাজা, এখানে আছে গাজর ভাজা, বেগুন ভাজা, আর এখানে চাটনি।
হাফ নাও, হাফ হাফ, ফুল নিও নি।
পাঁপড়টা দিইনি কারণ পাঁপড়টা নিয়ে যাবে বলে মানে। আর এখানে পায়েস আছে, মাছ, পটল চিংড়ি আর মাছের মাথা দিয়ে ডাল আছে। আর এখানে আছে সব চিপস, কুরকুরে, হেনা তেনা সব কিছু ওদের দুজনেরই। আর এখানে আছে রোহানের জন্য বার্থডে স্পেশাল বুক, পেন্সিল, মানে ওর পড়াশোনার জন্য। আর এখানে আছে মিষ্টি, এই যে পাঁচ রকমের মিষ্টি দুজনেরই। তো মিষ্টি তো কেউ খাবেই না এরা, তো তাই বাক্স শুদ্ধ বসিয়ে দিয়েছি, খায় খাবে, না খায় না খাবে।
মাছ এখানে
তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করো।
ও খাচ্ছে, ওরম করে নি, ওকে কিছু করে নি, পিঠে হাতগুলো খালি আঁচড়ে দেবে।
মাম পিঠে হাতগুলো, হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে খায়, চলে আসো।
চলে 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 আসছে, আবার দেবে, আয় পরে আবার আসবে,
তো এটা আমাদের পোষা বেড়াল, রোহানের বার্থডেতে মাছ খেতে এসছে, রোহান আদর করে দিচ্ছে, রোহানকে হ্যাপি বার্থডে বলতে এসছে, তাই তো?
কামড়ে দেবে।
চলে এসো এবার, চলে এসো, আর খেয়ে আর দিতে হবে না।
তো আমাদের ডেকোরেশন কমপ্লিট, এই দেখো কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো তাড়াহুড়ো করে ডেকোরেশন করে নিয়েছি, সেইভাবে আর ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে ফাইনাল লুক ডেকোরেশন। তো হাঁপিয়ে গেছি বেলুন ফোলাতে ফোলাতে। তো এই দুটো স্ট্যান্ড প্রতিবারই থাকে, বাট ফোলানো হয় না, এবারে ফুলিয়েছি, কেমন লাগছে বলবে। তো মাল্টি কালার বেলুন দিয়েছি, পলকা ডট। তো গাইস রেডি হয়ে গেছি, এই যে আমার ফাইনাল লুক। তো আমিও রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে, সবাইকে একে একে দেখাবো। আর এই যে আমাদের ডেকোরেশন, তো আমি আর আমার বোন মিলে করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। ডেকোরেশনটা তো তোমরা আগেই দেখে নিয়েছো। তো রোহান এসো, রোহান দেখো কি করে ফোন দেখছে। এই সোনু বার্থডে বয়কে কি কিউট লাগছে দেখো, ছোট্ট কিউট টেডি বয়, তিন বছরের বুড়ো হয়ে গেল গো আমার, তিন বছরের বুড়ো। যে এই যে কেক, কেকটা একটা খুব বড় ভুল মিস্টেক হয়ে গেছে। তো এখানে মানে নামটা আলাদা দিয়ে দিয়েছে, এই যে মিকি মাউস কেক, ব্ল্যাক ফরেস্টের।
কই দেখি এই এখান থেকে আমি দেখলাম। আমি তোকে বলতে হবে তোর তোর জন্য।
তো ডেকোরেশন কমপ্লিট, সবাই দেখো।
হ্যালো হ্যালো
তো
হ্যাঁ,
হ্যাপি
মামাইকে খাও, মামাইকে খাও।
ও আবার সেই সেবারের মতো মুখ দিয়ে খাবে।
এবার মাকে খাওয়াও, বাবাকে খাওয়াও কেন?
এই যাবে, এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ওই ছিটকে পড়ে গিয়েছিল ওইটা, ওই
এই খালি কেক কাটলো।
হাতে পায়ে মা।
আমি কি বলছি, ছেলেটাকে একটু
নিচে না।
আরে হ্যাঁ
কেক খাও।
এই ভিডিও করো।
চান
ওয়াও,
এখানে আয়, আয়, শুনতেই পাই।
লেগেছে, চান করেনি হচ্ছে এটাই তো চান করা। আরে চান করে না, মুখে জল দেওয়া। হ্যাঁ
ফটো তুলে ছাড়তে হবে। ফোনটা দেখে
ভিডিও হচ্ছে তো কোনো এ নেই। হ্যাঁ
আরে কিরকম খাচ্ছে। হ্যালো, আচ্ছা আমি দিই। আবার আবার এই দেখো, এই দেখো, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, এই দেখো।
কোথায় খাবো?
ওয়াও, দেখো এই দেখো, তুমি আসো তুমি আসো।
যাও তুমি যাও, তুমি নুয়ে খাও, নুয়ে খাও।
মুখটা নিচু করে এরকম, মুখটাকে এরকম নিচু করে এরকম।
বললি না?
আর দেখ আমাকে কেউ চাল দিচ্ছে।
আমার
দেবে।
না না, পড়েনি পড়েনি, খাও।
এই তো।